এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাদার ইসলাম, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, 22শে সেপ্টেম্বর রোজ সোমবার, 22শে সেপ্টেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে স্থান লাবসা পলিটেকনিক কলেজ মোড় সংলগ্ন, লাবসা পলিটেকনিক কলেজ মোড় সংলগ্ন লাবসা ফুটবল ময়দানে, লাবসা ফুটবল ময়দানে লাবসা মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে।
উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে মহাগ্রন্থ আল কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, বাংলাদেশের সাড়া জাগানো মুফাসসিরে কোরআন আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী, আল্লামা নাসির উদ্দিন যুক্তিবাদী, মুহতামিম ও পরিচালক, সুলতান শাহী সুলতানুল উলুম মাদ্রাসা, গোপালগঞ্জ।
আল্লাহু আকবার। আমি তারে রাস্তায় ডিস্টার্ব করলাম না, আমি অবলোকন নজরে তাকিয়ে থাকলাম, এমন রিক্সাওয়ালা তো জগতে দেখি নাই। ঢাকার শহরে তো কতদিন পর্যন্ত রিক্সাওয়ালারে দেখি, এরকম তো দেখি নাই।
বিশেষ বক্তা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী দেশ বরেণ্য আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস আল্লামা ইউসুফ, শাইখুল হাদিস আল্লামা ইউসুফ, ঢাকা, খতিব, পুরান পাকা জামে মসজিদ, মধ্য বাড্ডা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আল কোরআন ভিত্তিক সুদক্ষ আলোচক, সুললিত কণ্ঠস্বর, ইসলামী চিন্তাবিদ মুফতি ওসমান গনি, মুফতি ওসমান গনি, মুহতামিম, অত্র মাদ্রাসা, ইমাম ও খতিব, জেলা পরিষদ জামে মসজিদ, সাতক্ষীরা। মনে রাখবেন, 22শে সেপ্টেম্বর রোজ সোমবার বাদ আসর হইতে।
স্থান লাবসা পলিটেকনিক কলেজ মোড় সংলগ্ন, লাবসা পলিটেকনিক কলেজ মোড় সংলগ্ন লাবসা ফুটবল ময়দানে, লাবসা ফুটবল ময়দানে লাবসা মাহমুদিয়া কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে মহাগ্রন্থ আল কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা আল্লামা নাসিরউদ্দিন যুক্তিবাদী, আল্লামা নাসিরউদ্দিন যুক্তিবাদী।
বিশেষ বক্তা হিসাবে মহাগ্রন্থ আল কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্ট ভাষী বক্তা শাইখুল হাদিস আল্লামা ইউসুফ ঢাকা, শাইখুল হাদিস আল্লামা ইউসুফ ঢাকা। আরও ওলামায়ে কেরামগণ আলোচনা পেশ করবেন। সভাপতিত্ব করবেন শেখ মেহেরুল আলম মনি, সভাপতি অত্র মাদ্রাসা। 22শে সেপ্টেম্বর রোজ সোমবার, 22শে সেপ্টেম্বর রোজ সোমবার লাবসা ফুটবল ময়দানে, লাবসা ফুটবল ময়দানের ওয়াজ মাহফিলে দলমত নির্বিশেষে দলে দলে যোগদান করিয়া মাহফিলকে সফল করে তুলুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দা সহকারে ওয়াজ শোনার ব্যবস্থা আছে।